বিভিন্ন কারণে দলিল থাকা সত্ত্বেও জমির দখল ছাড়তে হতে পারে। প্রথম শ্রেণীটি হচ্ছে সরকারি সম্পত্তি, এমন জমি যা সরকার বা স্থানীয় প্রশাসন পরিচালিত, যেগুলো ব্যক্তিগত মালিকানা হতে পারে না। দ্বিতীয়ত, নদীর পাড় বা জলাধার সংলগ্ন জমি, কারণ নদীর ধারে পরিবর্তনশীল প্রবাহের কারণে মালিকানা বা দখল নিয়ে বিতর্ক থাকা স্বাভাবিক। তৃতীয় শ্রেণী হল সড়ক বা রেল লাইনের অধীনে থাকা জমি, যা রাষ্ট্রীয় পরিষেবার জন্য সংরক্ষিত। চতুর্থত হল আদালত কর্তৃক বিরোধাধীন জমি, যেখানে মালিকানা নিয়ে মামলা চলছে। অবশেষে, যেখানে প্রকৃত দখলদার অন্য কেউ এবং প্রশাসনিক উদ্যোগে দখল কর্তন প্রতিপালিত হচ্ছে, সেখানে দখল ছাড়াই বাধ্য হতে হয়। এইসব পরিস্থিতিতে আইনগত সহায়তা নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া আবশ্যক। Ukil Ukil থেকে নিয়মিত জমি বিষয়ক আইনি তথ্য পেতে সাবস্ক্রাইব করুন।